যারা ফেসবুকে নতুন আছেন, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনার কি কি প্রয়োজন হবে আসুন আমরা জেনে নিই। প্রথমত দরকার হবে আপনার একটা অথেন্টিক ফেসবুক পেজ, যেটা আপনি সঠিক নিয়মে খুলতে হবে। তারপরে আপনার দরকার হবে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচটা অ্যাক্টিভ ভিডিও আর হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার। এই তিনটে অপশন যখন আপনার পূরণ হবে তখন আপনি ইনস্ট্রিম অ্যাডসের জন্য আপনি উপযুক্ত হবেন। আর আপনি যদি কন্টিনিউসলি আপনি যদি রিলস ভিডিও আপলোড দেন, দৈনিক যদি তিন থেকে চারটে অথবা পাঁচটা রিলস ভিডিও আপলোড দিতে পারেন, তাহলে আপনার কারো দশ দিনে, কারো পাঁচ দিনে, কারো পনেরো দিনে, কারো এক মাসের সেট আপ এসেছে। আমার দেখা চোখে অনেকেরই এসেছে, তারা মাসে শত শত ডলার ইনকাম করতেছে, তারা ভালো পরিমাণে একটা আর্নিং করতেছে প্রতি মাসে। তো আপনি যদি সেই রিলস থেকে ইনকাম করতে চান তাহলে আপনার প্রতিদিন অ্যাক্টিভ থেকে হয়তো একটি দুইটি লাইভ করতে হবে, এমনকি আপনার প্রতিদিন চার থেকে পাঁচটা আপনার রিলস ভিডিও আপলোড করতে হবে। তাহলে ফেসবুক নিজেই আপনার ভিডিও ফরওয়ার্ডে নিয়ে আপনার ভিডিও ভাইরাল করে দিবে, এমনকি একটা টাইমে আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আর আপনার যদি দেড় থেকে দুই লাখ ভিউজ আসে তাহলে আপনার অ্যাড অন রিলসের সেট আপটা দিয়ে দেবে। আর আপনি এই কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন, আপনার যদি কোনো পলিসি ইস্যু এমনকি আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, তাহলে আপনি খুব সহজেই ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমরা একটি জিনিস সবসময় খেয়াল লক্ষ্য রাখতে হবে যে আমি আপনি যেই কাজ করেন না কেন, আপনি প্রতিদিন অন্তত পক্ষে এক থেকে দুইটা ভিডিও আপলোড করবেন, একটা লাইভ করবেন, তিন থেকে চারটা রিলস আপলোড করবেন। এভাবে আপনি দুই থেকে তিন মাস কাজ করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেনই একদিন। আর সবারই হয়তো ইচ্ছা থাকে অনলাইন থেকে আর্নিং করার, অনলাইন থেকে কাজ করার, অনলাইন থেকে ইনকাম করার। তো আপনিও হয়তো সফল হতে পারেন, আপনিও হয়তো এর থেকে ভালো কিছু করতে পারেন যদি আপনি সঠিকভাবে সঠিক গাইডলাইন মেনে আপনি যদি কাজটি করতে পারেন, এমনকি নিয়ম মেনে আপনি কাজটি করেন, তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।